Habul Sen বলে যাচ্ছিল, পোলাও, ডিমের ডালনা, রুই মাছের কালিয়া, মাংসের কোরমা। উসু শব্দে নোলার জল টানল টেনিদা। বলে যা বলে যা, থামলি কেন? মুরগ মুসাল্লাম, বিরিয়ানি পোলাও, মশলা দোসে, চাউ চাউ, স্বামী কাবাব। এইবারে আমাকেও কিছু বলতে হয়, আমি জুড়ে দিলাম, হ্যাঁ, আলু ভাজা, শুক্তো, এই বাটি চচ্চড়ি, কুমড়োর ছোকা। টেনিদা আর বলতে দিলে না, গা গা করে চেঁচিয়ে উঠল, হ্যাঁ থাম থাম বলছি পেলা। ইস, শুক্তো বাটি চচ্চড়ি, তার চেয়ে বল না হিংচে সেদ্ধ, গাঁদাল, শিঙ্গি মাছের ঝোল। হ্যাঁ, পালা জ্বরে ভোগিস আর বাসক পাতার রস খাস, এর চাইতে বেশি বুদ্ধি আর কি হবে তোর? দিব্যি আইসা আইসা মোগলাই খানার কথা হচ্ছিল, তার মধ্যে ধাঁ করে নিয়ে এলো বাটি চচ্চড়ি আর বিউলির ডাল। হ্যাঁ, ক্যাবলা বললে, পশ্চিমে কুঁদরুর তরকারি দিয়ে ঠেকুয়া খায়, হ্যাঁ সেটাও মন্দ লাগে না। হ্যাঁ মন্দ লাগে না। টেনিদা একেবারে তিরিং করে লাফিয়ে উঠল, কাঁচা লঙ্কা ছোলার ছাতু খেতে আরও ভালো লাগে না? তবে তাই খাগে যা, তোদের মতো উল্লুকের সঙ্গে পিকনিকের আলোচনা করাও ঝকমারি। হাবুল সেন বললে, আহা হা, সাইত্তা যাইতেছ কেন? পোলা পানে কয়। পোলা পান? এই গাড়লগুলোকে জল পান করলে তবে রাগ যায়, তাও কি খাওয়া যাবে এগুলোকে? নিম নিচিনদের চেয়েও অখাদ্য। এই রইল তোদের পিকনিক, আমি চললাম। তোরা ছোলার ছাতু আর কাঁচা লঙ্কার পিন্ডি গেলগে, আমি ওসবের মধ্যে নেই। হিকি, সত্যি চলে যায় দেখছি। আর দলপতি চলে যাওয়া মানেই আমরা একেবারে অনাথ। আমরা টেনিদার হাত চেপে ধরলাম। আহা, বসো না বসো না, আরে একটা প্ল্যান ট্যান হোক, ঠাট্টাও বোঝো না। টেনিদা গজগজ করতে লাগলো, ঠাট্টা, কুমড়োর ছোকা আর কুঁদরুর তরকারি। শোন, ওই কুমড়োর ছোকা আর কুঁদরুর তরকারি ওসব বিচ্ছিরি ঠাট্টা আমার ভালো লাগে না। না না, ও সব তো কথার কথা। হাবুল সেন ঢাকাই ভাষায় বোঝাতে লাগলো, আরে মোগলাই খানা না হইলে আর পিকনিকই হইল কি? তবে লিস্টি কর। টেনিদা নড়ে চড়ে বসলে। প্রথমে যে লিস্টটা দাঁড়ালো তা এইরকম: বিরিয়ানি পোলাও, কোরমা, কোপ্তা, কাবাব দুরকম, মাছের চপ। মাঝখানে বিরসিকের মতো ক্যাবলা বাধা দিলে, তাইলে তো একটা বাবুর্চি চাই, একটা চাকর, একটা মোটর লরি, 200 টাকা। দেখ ক্যাবলা। টেনিদা ঘুষি বাগাতে চাইলে। আমি বললাম, চটলে হবে, চারজনে মিলে চাঁদা উঠেছে 10 টাকা 6 আনা। টেনিদা খানিকক্ষণ নাক চুলকে নিয়ে বললে, তাহলে না একটু কম সম করেই করা যাক।
ট্যাঁক খালি জমিদার সব, তোদের নিয়ে আবার ভদ্রলোকে পিকনিক করে। আমি বলতে যাচ্ছিলাম তুমি দিয়েছ 6 আনা, বাকি 10 টাকা গেছে আমাদের তিনজনের পকেট থেকে। কিন্তু বললেই গাঁটটা, আর সে গাঁটটা ঠাট্টা জিনিস নয়, জুতসই লাগলে সেফ গালপাট্টা উড়ে যাবে। রফা করতে করতে শেষ পর্যন্ত লিস্টিটা যা দাঁড়ালো তা এই: খিচুড়ি পেলা রাজহাঁসের ডিম আনিবে বলিয়াছে, আলু ভাজা ক্যাবলা ভাজিবে, পোনা মাছের কালিয়া পেলা রাঁধিবে, আমের আচার হাবুল দিদিমার ঘর হইতে হাত সাফাই করিবে, রসগোল্লা লেডিকেনি এটাকে ধারে ম্যানেজ করিতে হইবে। লিস্টটি শুনে আমি হাঁড়ি মুখ করে বললাম, হ্যাঁ, ওর সঙ্গে আর একটা আইটেম জুড়ে দে হাবুল, টেনিদা খাবে। হ্যাঁ, পেলার মগজে শুধু গোবর নেই, ছটাখানে ঘিলুও আছে দেখছি। হ্যাঁ বলেই টেনিদা আদর করে আমার পিঠ চাপড়ে দিলে। আমি গেছি গেছি বলে লাফিয়ে উঠলাম। আমরা পটল ডাঙার ছেলে, কিছুতেই ঘাবড়াই না। চাটুজিদের রোয়াকে বসে রোজ দুবেলা আমরা গন্ডায় গন্ডায় হাতি গন্ডার সাবার করে থাকি। তাই বেশ ডাঁটের মতাই বলেছিল, দূর দূর, হাঁসের ডিম খায় ভদ্রলোক, খেতে হলে রাজহাঁসের ডিম। হ্যাঁ, রীতিমতো রাজকীয় খাওয়া কোথায় পাওয়া যাবে শুনি? খুব যে চালিয়াতি করছিস, তুই ডিম পারবি নাকি? টেনিদা জানতে চাইলে, হ্যাঁ, আমি পারতে যাব কোন দুঃখে, আমার কি দায়? আমি মুখ বেজার করে বললাম, আরে হাঁসে পারবে? তাহলে সেই হাঁসের কাছ থেকে ডিম তোকেই আনতে হবে, আর যদি ডিম না আনিস তাহলে তাহলে কি হবে বলবার দরকার ছিল না। কি গেড়ো বলো দেখি। কাল রবিবার, ভোরের গাড়িতেই আমরা বেরুবো পিকনিকে। আজকের মধ্যেই রাজহাঁসের ডিম জোগাড় করতে না পারলে তো গেছি। পাড়ায় ভন্টাদের বাড়ি রাজহাঁস আছে গোটা কয়েক, ডিম টিমও তারা নিশ্চয়ই পারে। আমি ভন্টাকেই পাকড়ালাম, কিন্তু কি খলিফা ছেলে ভন্টা, 2 আনার পাঁঠার ঘুগনি আর ডজনখানেক ফুলুরি সাবড়ে তবে মুখ খুলল। ডিম দিতে পারি, তবে নিজের হাতে বার করে নিতে হবে বাক্স থেকে। তুই দে না ভাই এনে, একটা আইসক্রিম খাওয়াবো। ভন্টা ঠোঁট বেঁকিয়ে বললে, নিজেরা পোলাও মাংস ছাঁটবেন আর আমার বেলায় আইসক্রিম, ওতে চলবে না। ইচ্ছে হয় নিজে বের করে নাও, আমি বাবা ময়লা টয়লা ঘাঁটতে পারবো না।
কি আর করি, রাজি হতে হলো। ভন্টা বললে, দুপুরবেলা আসিস, বাবা মেজদা অফিসে যাওয়ার পর, মা তখন ভোঁস ভোঁস করে ঘুমায়, সেই সময় ডিম বের করে দেবো। তা গেলাম দুপুরে। উঠোনের একপাশে কাঠের বাক্স, তার ভেতরে সার সার খুপড়ি, গোটা দুই হাঁস ভেতরে বসে ডিমে তা দিচ্ছে। ভন্টা বললে, যা নিয়ে আয়। কিন্তু কাছে যেতেই বিতিকিচ্ছিরিভাবে ফ্যাঁস ফ্যাঁস করে উঠল হাঁস দুটো। এই ভন্টা ফোঁস ফোঁস করছে যে। ভন্টা উৎসাহ দিলে, আরে ডিম নিতে এসেছিস, একটু আপত্তি করবে না? তোর কোনো ভয় নেই পেলা, দে হাত ঢুকিয়ে। হাত ঢুকিয়ে দেবো, কিন্তু কি বিচ্ছিরি ময়লা ময়লা আর বদখত গন্ধ, একেবারে নারী উল্টে আসে। তার উপরে যেরকম ঠোঁট ফাঁক করে ভয় দেখাচ্ছে। আরে চেয়ারা পেলা, লেগে যা, যা থাকে কপালে। এই বলে যেই হাত ঢুকিয়েছি সঙ্গে সঙ্গে ওরে বাপ রে, খটাং করে হাঁসটা হাত কামড়ে ধরলে। আর সে কি কামড়, হাইমাই করে চেঁচিয়ে উঠলাম আমি। ও গেছি গেছি গেছি।
কি হয়েছে রে ভন্টা, নিচে এত গোলমাল কিসের?
বলে ভন্টার মার গলার আওয়াজ পাওয়া গেল। আমি আর নেই, হ্যাঁচকা টানে হাঁসের ঠোঁট থেকে হাত ছাড়িয়ে চোঁচা দৌড় লাগালাম। দরদর করে রক্ত পড়ছে তখন। রাজহাঁস এমন রাজকীয় কামড় বসাতে পারে কে জানত রে বাবা। কিন্তু কি ফেরেববাজ ভন্টা, জেনে শুনে ব্রাহ্মণের রক্তপাত ঘটালো। আচ্ছা, পিকনিকটা চুকে যাক, দেখে নেব তারপর। ওই পাঁঠার ঘুগনি আর ফুলুরির শোধ তুলে তবে ছাড়ব। কি আর করা যায়, গাঁটের পয়সা দিয়ে মাদ্রাজি ডিমই কিনতে হলো গোটা কয়েক। পরদিন সকালে শ্যামবাজার স্টেশনে পৌঁছে দেখি টেনিদা, ক্যাবলা আর হাবুল এর মধ্যেই মার্টিনের রেলগাড়িতে চেপে বসে আছে। সঙ্গে এক রাস হাঁড়ি, কলসি, চালের পুঁটলি, তেলের ভাঁড়। গাড়িতে গিয়ে উঠতে টেনিদা হাঁক ছাড়ল, কিরে এনেছিস রাজহাঁসের ডিম? দুর্গা নাম জপ করতে করতে পুঁটলি খুলে দেখালাম, এর নাম রাজহাঁসের ডিম, এ আর কি পেয়েছিস? টেনিদা একটা গাঁটটা বাগালো। আমি গাড়ির খোলা দরজার দিকে সরে গেলাম। না মানে ছোট রাজহাঁস কি না? ছোট রাজহাঁস? হ্যাঁ, কি পেয়েছিস আমাদেরকে? পাগল না পেট খারাপ? হাবুল সেন বললে, সারান দাও সারান দাও, ডিম তো আনছে। টেনিদা গর্জন করে বললে, ডিম এনেছে না কচু? এই তোকে বলে রাখছি পেলা, ডিমের ডালনা থেকে তোর নাম কেটে দিলাম। এক টুকরো আলু পর্যন্ত নয়, ঝোলও না। মন খারাপ করে বসে রইলাম। ডিমের ডালনা আমি ভীষণ ভালোবাসি, তাই থেকেই আমাকে বাদ দেওয়া। আচ্ছা বেশ, খেও তোমরা, এমন নজর দেব পেট ফুলে ঢোল হয়ে যাবে তোমাদের।
পি করে বাঁশি বাজল, নড়ে উঠল মার্টিনের রেল। তারপর ধস ধস ভোঁস ভোঁস করে এর রান্নাঘর ওর ভাঁড়ার ঘরের পাশ দিয়ে গাড়ি চলল। টেনিদা বললে, বাগুইয়াটি ছাড়িয়ে আরও 4টে স্টেশন, তার মানে প্রায় 1 ঘন্টার মামলা নাকি? হ্যাঁ, হুম। লেডিকানির হাঁড়িটা বের কর ক্যাবলা। ক্যাবলা বললে, এক্ষুনি? তাহলে তো পৌঁছাবার আগেই সাফ হয়ে যাবে। টেনিদা বললে, সাফ হবে কেন, দু একটা চেকে দেখবো শুধু। আমার বাবা ট্রেনে চাপলেই খিদে পায়, এ 1 ঘন্টা ধরে শুধু শুধু বসে থাকতে পারবো না। নে নে, বের কর বের কর চটপট। হাঁড়ি চটপটই বেরোলো, মানে বেরোতেই হলো তাকে। তারপর মার্টিনের রেলের চলার তালে তালে ঝটপট করে সাবারও হয়ে চলল। আমি ক্যাবলার হাবুল সেন জুলজুল করে শুধু তাকিয়েই রইলাম। একটা লেডিকেনি চেখে দেখতে আমরাও যে ভালোবাসি সে কথা আর মুখ ফুটে বলাই গেল না। স্টেশন থেকে নেমে প্রায় মাইলখানেক হাঁটবার পর ক্যাবলার মামার বাড়ি। কাঁচা রাস্তা, এঁটেল মাটি, তার ওপর কাল রাতে আবার এক পশলা বৃষ্টি হয়ে গেছে। আগে থেকেই রসগোল্লার হাঁড়িটা বাগিয়ে নিলে টেনিদা। এটা আমি নিচ্ছি, বাকি মোটগাটগুলো তোরা নে। রসগোল্লাটা বরং আমি নিচ্ছি, তুমি চালের পোটলাটা নাও টেনিদা। লেডিকেনির পরিণামটা ভেবে আমি বলতে চেষ্টা করলাম। টেনিদা চোখ পাকালে, খবরদার পেলা, ওসব মতলব ছেড়ে দে। টুপটাপ করে দু চারটে গালে ফেলবার বুদ্ধি, তা না বাবা, চালাকি না চলস্বতী। দীর্ঘশ্বাস ফেলে গাঁটরি বোচকা কাঁধে ফেলে আমরা তিনজনে এগোলাম। কিন্তু তিন পাও যেতে হলো না, তার আগেই ধাই ধাপাস টেনে একটা রাম আছাড় খেলে হাবুল। এই খেয়েছে কচু পড়া, টেনিদা চেঁচিয়ে উঠল। সারা গায়ে কাদা মেখে হাবুল উঠে দাঁড়ালো। হাতের ডিমের পুঁটলিটা তখন কুঁকড়ে একেবারে এতটুকু, হলদে রস গড়াচ্ছে তা থেকে। ক্যাবলা বললে, ডিমের ডালনার 12টা বেজে গেল। তা গেল। করুণ চোখে আমরা তাকিয়ে রইলাম সেই দিকে। ইস, এত কষ্টের ডিম, ওরই জন্যে রাজহাঁসের কামড় পর্যন্ত খেতে হয়েছে। টেনিদা হুঙ্কার দিয়ে উঠল, দিলে সব পণ্ড করে। এই ঢাকাই বাঙালটাকে সঙ্গে এনেই ভুল হয়েছে, পিটিয়ে একেবারে ঢাকাই পরোটা করতে পারলে তবে রাগ যায়। আমি বলতে যাচ্ছিলাম হাবুল সেন 4 টাকা চাঁদা দিয়েছে, কিন্তু তার আগেই কি যেন একটা হয়ে গেল। হঠাৎ মনে হলো আমার পা দুটো মাটি ছেড়ে শোঁ করে শূন্যে উড়ে গেল। আর তারপরেই কাদা থেকে যখন উঠে দাঁড়ালাম তখন আমার মাথা মুখ বেয়ে আচারের তেল গড়াচ্ছে। ওই অবস্থাতেই চেটে দেখলাম একটুখানি।
আহ, বেশ ঝাল ঝাল টক টক বেড়ে আচারটা করেছিল হাবুলের দিদিমা। ক্যাবলা আবার ঘোষণা করলে, আমের আচারের একটা বেজে গেল। টেনিদা খেপে বললে, চুপ কর ক্যাবলা, এক চড়ে গালের বোম্বা উড়িয়ে দেবো। কিন্তু তার আগেই টেনিদার বোম্বা উড়ল, মানে স্রেফ লম্বা হলো কাদায়। 7 হাত দূরে ছিটকে পড়ল রসগোল্লার হাড়ি। ধবধবে সাদা রসগোল্লাগুলো পাশের কাদা বড়া খানায় পড়ে একেবারে নেবুর আচার। ক্যাবলা বললে, রসগোল্লার দুটো বেজে গেল। এবার আর টেনিদা একটা কথাও বললে না, বলবার ছিলই বাকি। রসগোল্লা শোকে বুক ভাঙা দীর্ঘশ্বাস ফেলতে ফেলতে চারজনে পথ চলতে লাগলাম আমরা। টেনিদা তবু লেডিকেনিগুলো সাবার করেছে, কিন্তু আমাদের সান্ত্বনা কোথায়? অমন স্পঞ্জ রসগোল্লাগুলো। 5 মিনিট পরে টেনিদাই কথা কইল, তবু পোনা মাছগুলো আছে, হ্যাঁ কি বলিস? খিচুড়ির সঙ্গে মাছের কালিয়া আর আলু ভাজা, হ্যাঁ নেয়াত মন্দ হবে না, কি বলিস? হ্যাঁ হ হ হ, সেই ভালো সেই ভালো, বেশি খাইলে পেট গরম হইব, গরু পাক না খাওয়াই ভালো। শিয়াল বলছিল দ্রাক্ষাফল অতিশয় খাট্টা। ক্যাবলা ছেলেবেলায় পশ্চিমে ছিল, তাই দু একটা হিন্দি শব্দ বেরিয়ে পড়ে মাঝে মাঝে। টেনিদা বললে, খাট্টা, বেশি পাট্টামি করবি তো চাঁটটা বসিয়ে দেব। ক্যাবলা ভয়েস পিকটি নট. আমি তখন নাকের পাশ দিয়ে ঝাল ঝাল টক টক তেল চাটছি। হঠাৎ বুক পকেটটা কেমন যেন ভিজে ভিজে মনে হলো। হাত দিয়ে দেখি বেশ বড় সড়ো এক টুকরো আমের আচার তার ভেতরে কায়েমি হয়ে আছে। জয়গুরু! এদিক ওদিক তাকিয়ে টপ করে সেটা তুলে নিয়ে মুখে পুরে দিলাম। সত্যি হাবুলের দিদিমা বেড়ে আচার করেছিল, আরও গোটা কয়েক যদি ঢুকতো। বাগান বাড়িতে পৌঁছালাম আরও 15 মিনিট পরে। চারিদিকে সুপুরি আর নারকেলের বাগান, একটা পানা ভর্তি পুকুর, মাঝখানে একটা একতলা বাড়ি, কিন্তু ঘরে চাবি বন্ধ। মালিটা কোথায় কেটে পড়েছে কে জানে। টেনিদা বললে, আরে কুছ পরোয়া নেই, চুলোয় যাক মালি, বলং বলং বাহু বলং, নিজেরা উনুন খুঁড়ব, খড়ি কুড়োবো, রান্না করব। মালি বেটা থাকলেই তো ভাগ দিতে হতো। যা হাবুল, ইট কুড়িয়ে আন, উনুন করতে হবে। আর পেলা, তুই যা কাঠ কুড়িয়ে নিয়ে আয়, ক্যাবলাকেও সঙ্গে করে নিয়ে যা। আর তুমি? আমি একটা নারকেল গাছে হেলান দিয়ে একটা হাই তুলল।
আমি এগুলো সব পাহারা দিচ্ছি। সবচাইতে কঠিন কাজটাই নিলাম আমি, বুঝলি? শেয়াল কুকুর এলে তাড়াতে হবে তো। যা যা তোরা যা, হাতে হাতে বাকি কাজগুলো চটপট সেরে আয়। কঠিন কাজই বটে। স্কুলের পরীক্ষায় গার্ডদেরও অমনি কঠিন কাজ করতে হয়। ত্রৈরাশিকের অঙ্ক করতে গিয়ে যখন ঘোড়া ঘোড়া ঘাস ঘাস নিয়ে আমাদের দম আটকাবার জো, তখন গার্ড মৈনীবাবুকে টেবিলে পা তুলে দিয়ে ফর ফোঁ শব্দে নাক ডাকতে দেখেছি। কঠিন কাজ। আরে যা না, দাঁত বের করে দাঁড়িয়ে আছিস কেন? ঝাঁ করে রান্নাটা করে ফেল, বড্ড খিদে পেয়েছে। হ্যাঁ, তা পেয়েছে বই কি, পুরো এক হাঁড়ি লেডিকেনি এখনও গজগজ করছে পেটের ভেতর। আমাদের বড়াতেই শুধু অষ্টরম্বা। পেঁচার মতো মুখ করে আমরা কাঠখড়ি সব কুড়িয়ে আনলাম। টেনিদা লিস্ট বার করে বললে, মাছের কালিয়া পেলারা দিবে। আমাকে দিয়েই শুরু। আমি মাথা চুলকালাম, হ্যাঁ, খিচুড়ি টিচুড়ি আগে হয়ে যাক তবে তো। না না না, খিচুড়ি লাস্ট আইটেম, গরম গরম খেতে হবে, কালিয়া আগে। নে লেগে পড়। ক্যাবলার মা মাছ কেটে নুন টুন মাখিয়ে দিয়েছিল, তাই রক্ষা। কড়াইতে তেল চাপিয়ে আমি মাছ ঢেলে দিলাম তাতে। আরে এ কি কাণ্ড, মাছ দেওয়ার সঙ্গে সঙ্গে কড়াই ভর্তি ফেনা। তারপরেই আর কথা নেই, অতগুলো মাছ তাল গোল পাকিয়ে গেল একসঙ্গে। মাছের কালিয়া নয়, মাছের হালুয়া। ক্যাবলা আদালতের পেয়াদার মতো ঘোষণা করল, মাছের কালিয়ার 3টে বেজে গেল। আরে তবে রে স্টুপিড! টেনিদা তড়াক করে লাফিয়ে উঠল, কাঁচা তেলে মাছ দিয়ে তুই কালিয়া রাঁধছিস? হ্যাঁ, এবার তোর পালা জ্বরের পিলেরই একদিন কি আমারই একদিন। এ তো বাবা মাটিলের রেলগাড়ি নয়, সোজা মাঠের রাস্তা। আমার কান পাকড়াবার জন্য টেনিদার হাতটা এগিয়ে আসবার আগেই আমি হাওয়া, একেবারে পাঞ্জাব মেলে স্পিডে। টেনিদা চেঁচিয়ে বললে, খিচুড়ির লিস্ট থেকে পেলার নাম কাটা গেল। তা যাকে, কপালে আজ হরি মটর আছে সে তো গোড়াতেই বুঝতে পেরেছি। গোমড়া মুখে একটা আমড়া গাছতলা এসে ঘাপটি মেরে বসে রইলাম। বসে বসে কাঠ পিঁমড়ে দেখছি, হঠাৎ গুটি গুটি হাবুল আর ক্যাবলা এসে হাজির। কিরে তোরাও? ক্যাবলা বেজার মুখে বললে, খিচুড়ি টেনিদা নিজেই রাঁধবে, আমাদের আরও খড়ি আনতে পাঠালো। এই মুহূর্তে হাবুল সেনের আবিষ্কার, একেবারে কলম্বাসের আবিষ্কার যাকে বলে। হেই পেলা, দেখ সস, ওই গাছটায় কিরকম জলপাই পাকছে। আর বলতে হলো না, আমাদের তিনজনের পেটেই তখন খিদে একেবারে ইঁদুর লাপাচ্ছে। জলপাই জলপাই সই। সঙ্গে সঙ্গে আমরা গাছে উঠে পড়লাম।
উফ, টক টক মিটে মিটে জলপাই, যেন অমৃত। হাবুলের খেয়াল হলো প্রায় ঘণ্টা খানেক পরে, হ্যাঁ, টেনিদার খিচুড়ির কি হইল? ঠিক কথা, খিচুড়ি তো এতক্ষণে হয়ে যাওয়া উচিত। তড়াক করে গাছ থেকে নেমে পড়ল ওরা। পাতে হাতের কাছে পাতা টাতা যা পেলে তাই নিয়ে ছুটল ঊর্ধ্বশ্বাসে। আমিও গেলাম পেছনে পেছনে আশায় আশায়। মুখে যাই বলুক, এক হাতা খিচুড়িও কি আমায় দেবে না? প্রাণ কি এত পাষাণ হবে টেনিদার? কিন্তু খানিক দূর এগিয়ে আমরা তিনজনেই থমকে দাঁড়ালাম, একেবারে মন্ত্রমুগ্ধ। টেনিদা সেই নারকেল গাছটায় হেলান দিয়ে ঘুমুচ্ছে আর মাঝে মাঝে বলছে, হ্যাঁ দে দে দে, আ পিঠটা আর একটু ভালো করে চুলকে দে তো, আহ হ্যাঁ হ্যাঁ, ওপর দিকে, ওপর দিকে, ওপর দিকে, আহ। পিঠ চুলকে দিচ্ছে, সন্দেহ কি? কিন্তু সে ক্যাবলা নয়, একটা গোদা বাঁদর। আর চার পাঁচটা গোল হয়ে বসেছে টেনিদার চারদিকে। কয়েকটা তো মুটো মুটো চাল ডাল মুখে পুচ্ছে আর আলুগুলো সাবার করছে, আর আস্তে আস্তে টেনিদার পিঠ চুলকে দিচ্ছে। আরামে হাঁ করে ঘুমাচ্ছে টেনিদা। থেকে থেকে বলছে, দে ক্যাবলা দে, আর একটু ভালো করে দে, একটু উপর নিচে নিচে। এবার আমরা তিনজনে গলা ফাটিয়ে চেঁচিয়ে উঠলাম, টেনিদা বাঁদর, বাঁদর! কে? আমি বাঁদর? বলেই টেনিদা হাঁ করে সোজা হয়ে বসল। সঙ্গে সঙ্গেই বাপ বাপ করে চিৎকার। চোখের পলকে বাঁদরগুলো কাঁঠাল গাছের মাথায়, চাল ডাল আলুর পুঁটলিও সেই সঙ্গে। আমাদের দেখিয়ে দেখিয়ে তরিবৎ করে খেতে লাগলো। সেই সঙ্গে কি বিচ্ছিরি ভেংচি। ওই ভেংচি দেখেই না লঙ্কার রাক্ষসগুলো ভয় পেয়ে যুদ্ধে হেরে গিয়েছিল। পুকুরের ঘাটটায় চারজনে আমরা পাশাপাশি চুপ করে বসে রইলাম, যেন শোকসভা। খানিক পরে ক্যাবলাই স্তব্ধতা ভাঙল। বন ভোজনে 4টে বাজল। তা বাজল। টেনিদা দীর্ঘশ্বাস ফেলল। কিন্তু কি করা যায় বলতো পেলা, সেই লেডিকেনিগুলো কখন হজম হয়ে গেছে, পেট তো চুঁচি করছে মাইরি। অগত্যা আমি বললাম, বাগানে একটা গাছে জলপাই পেকেছে টেনিদা। জলপাই? ইউরেকা! বনে ফল ভোজন, সেইটাই তো আসল বনভোজন। চ চ শিগগির চ। লাফিয়ে উঠে টেনিদা বাগানের দিকে ছুটল।